নমস্কার, আমি অনিলাভ চট্টোপাধ্যায়, হ্যাংলা হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এই মুহূর্তে আমি রয়েছি হচ্ছে, বুঝতে পারছেন পেছনে যে বড় মূর্তিটা তৈরি হতে দেখছেন, আগামী কয়েকদিন কালী পুজো অবধি গোটা বাংলার বোধহয় ডেস্টিনেশন এটাই হয়, এটা হচ্ছে বড়মার কালী। নৈহাটির অরবিন্দ রোডে বড় মা এই মুহূর্তে আপনারা সবাই জানেন যে প্রচুর মানুষ এখানে আহ ভিড় জমান, তাদের বিশ্বাস, তাদের ভক্তি, তাদের প্রণাম জানাতে আসেন বড়মার কাছে। তো আমরা এখানে যে বড়মার কাছে আছি, কিন্তু বড়মার কাছে কেন এসেছি, বড়মার কাছে হ্যাংলা থেকে কেন এসেছি, কারণ হচ্ছে বড়মার ভোগের ব্যাপারে খোঁজখবর নিতে। একশো বছর আগে এইখানেই পুজো শুরু হয়েছিল। ভবেশ চক্রবর্তী বলে এক ভদ্রলোক, তারা তিনি শুরু করেছিলেন বড়মার পুজো। তারপর থেকে তার বাড়ির পুজো ক্রমশ আস্তে আস্তে এখানে সর্বজনীন পুজো হয় এবং তারপর থেকে যেটা মানুষের এই ভক্তি, এই যে মানুষের বড়মার টানে বারবার ছুটে আসা, তার ফলে তারা দু হাজার চোদ্দ থেকে একটা মন্দির স্থাপন করেন। মন্দিরের প্রথম দিকে বড়মার ছবি নিয়ে পুজো হতো, পরবর্তীকালে এখানে মূর্তি স্থাপন হয়েছে। প্রচুর মানুষ এখানে রয়েছেন এই মুহূর্তে, এখানে ভিড় জমিয়েছেন প্রায় হাজার হাজার মানুষ। তো আমরা এখানে আজকে ভেতরে যাব, বড়মার দর্শন হবে এবং একই সঙ্গে ভোগে কি হচ্ছে আজকে সেই ব্যাপারে আমরা কথা বলবো, খোঁজখবর নেবো, কিভাবে বড়মার রান্নাঘর কোনটা, কোথা থেকে বড়মাকে খাবার দেওয়া হয়, সেগুলো আমরা সবাই আজকে আপনাদের সঙ্গে তুলে ধরবো। দেখতে থাকুন, আমার সঙ্গে চলুন। আর এই মুহূর্তে আমরা রয়েছি বড়মার যেটা রান্নাঘর, যেখান থেকে বড়মার ভোগ যায় নিয়মিত। এবং শুধুমাত্র বড়মার ভোগ নয়, বড়মার এই প্রসাদটা যারা পান, অগণিত মানুষ এখান থেকে প্রসাদ নিয়ে যান। সেই রান্নাঘর যেটা, সেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি। আপনারা আপনাদের দেখাবো যে কিভাবে ভোগ তৈরি হচ্ছে এখানে, কত মানুষ খাচ্ছেন। তার আগে যার সঙ্গে কথা বলবো এখানে, তিনি হচ্ছেন তাপস ভট্টাচার্য। তাপসদা এই বড়মার যে মন্দির কমিটি তার সম্পাদক, এবং আমার সঙ্গে বাপিদা আছেন, বাপি মুখার্জি। বাপিদাও এখানকার স্থানীয় মানুষ, স্থানীয় মানুষ এবং বাপিদা ডেফিনেটলি এই মন্দিরটার সঙ্গেও জড়িয়ে আছেন, আবেগে জড়িয়ে আছেন, কর্মকাণ্ডে জড়িয়ে আছেন, সবভাবেই। তো আমার সঙ্গে একটা হ্যাংলা ম্যাগাজিন আছে, আমি তাপসদাকে প্রথমে দেওয়ার চেষ্টা করছি। তো এটা হচ্ছে আমাদের হ্যাংলা বেলার ইস্যু আর কি, যেটা বেলাদের আমাদের যে সিনেমাটা হলো সে নিয়ে আমাদের একটা স্পেশাল ইস্যু ছিল, সেটা এটা আমি দিলাম।
ধন্যবাদ। হুম হুম হুম
কিন্তু আমি আজকে জানতে চাইবো আপনার এই যে ভোগ নিয়ে, যে বড়মার ভোগ নিয়মিত প্রায় কত মানুষ খান?
হুম দেখুন, সোমবার শুক্র আমাদের বসিয়ে খাওয়ানো হয়, যেটা মন্দিরের ভেতরে, সেখানে সাতশো থেকে আটশো জন লোক খায় বসে, এবং পুরোটা নিঃশুল্ক।
আচ্ছা আচ্ছা।
এবং শনি মঙ্গলবার আমাদের বাইরে বিলোনো হয়, সেক্ষেত্রে আমাদের তিন চার হাজার লোক পায়।
আচ্ছা,
এছাড়া পুজোর সময় তো আমাদের যারা লাইন দেবে, এবং যেটা আমাদের সোমবার শুক্র হয় সেটা আমরা কুপনের মাধ্যমে, সকালে কুপন দেওয়া হয় দশটা থেকে, যতক্ষণ কুপন থাকে সাতশোটা কুপন আমরা দিয়ে দিই।
মানে যারা এখানে লাইন দিয়ে তার তার লাইন দেয়।
তারপর লোক এসে দুপুরবেলা থেকে মোটামুটি চারটে পর্যন্ত লোক ভোগ খায়, এবং তার জন্য কোনো নিঃশুল্ক ব্যাপার আমি আগেও বললাম।
আচ্ছা
এবং শনি মঙ্গলবারে যেগুলো করা হয় সেটা বাইরে দেওয়া হয়, কারণ আমাদের এখন অত লোকবল হয়নি যে রোজ খাওয়াবো, ওটা পরিশ্রমের ব্যাপার আছে মানুষের। আমরা ওই তিন দিন করছি, আমরা চিন্তা করছি পুজোর পর থেকে ওটা সাত দিনই করে দেবো,
আচ্ছা, সেটা এখান থেকেই হবে।
এখান থেকেই হবে।
আপনারা অন্য একটা প্রসাদের কোনো ঘরের কথা ভাবছিলেন যে যেখান থেকে মানুষ প্রসাদ পেতে পারেন।
হ্যাঁ, ওটা পুজোর সময়, ওটা পুজোর সময়, ওটা পুজোর সময় তো অনেক প্রসাদ হয়।
আচ্ছা,
পুজোর সময় একদিনে মোটামুটি আপনার তিন হাজার কিলো প্রসাদ তৈরি হবে।
হ্যাঁ, তিন হাজার মানুষ খান।
হ্যাঁ, তিন হাজার কিলো, তিন হাজার মানুষ না, তিন হাজার কিলো।
তিন হাজার, আচ্ছা আচ্ছা, তিন হাজার কিলো।
মানে সেখানে আপনার থাকবে খিচুড়ি, সেখানে থাকবে পোলাও, সেখানে পাঁচ রকম সবজির একটা তরকারি হয়, তারপরে আপনার আলুর দম হয়, তারপরে চাটনি হয়, পায়েস হয়, মহাকালের জন্য শিবের জন্য লুচি হবে, সাদা ভাত হবে।
হ্যাঁ,
কোনো মানে রান্না প্রচুর পরিমাণে, বড় মার রান্না অনেক, বড় মা খেতেও ভালোবাসে,
বাবা খেতেও ভালোবাসেন, বাবা সাজতে ভালোবাসেন না বাবা?
সাজতে ভালোবাসে, খেতে ভালোবাসে, যেগুলো মানুষের দরকার সেগুলোই বড় মা ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খেতে ভালোবাসে মানুষকে খাওয়ানো যাবে, শাড়ি ভালোবাসে মানে শাড়িটা পরানো যাবে মানুষকে।
ঠিক কথা। তো মানে মানে বড় মাকে পুজোর সময় কি আপনারা দেন, মানে কি খেতে দেন?
বড় মাকে আমরা দিই প্রথমে পুজোর সময় প্রথমে নৈবেদ্য হিসেবে ফল যাচ্ছে, যেটা হয় ফল থাকে, থাকে মিষ্টি থাকে। মিষ্টির অনেক ইয়ে রকম আছে, যেমন কৃষ্ণনগরের সরপুরিয়া আছে, চন্দননগরের রসগোল্লা, জলভরা, এছাড়া লিলুয়া থেকে প্রসাদ আসে। এবং পশ্চিমবঙ্গের যেখানে যেখানে বিখ্যাত বিখ্যাত মিষ্টির দোকান, সব মিষ্টি বড় মার কাছে পাঠিয়ে দেয় ওরা।
মিষ্টি দোকান। আচ্ছা
বড় মার যখন পুজো হয়, যখন নৈবেদ্য মিষ্টি দেওয়া হয়, ওগুলো দেওয়া হয়, তা সবাই পাঠিয়ে দেয় দোকানদার।
আচ্ছা আচ্ছা, ওরাই যে মিষ্টি বিক্রেতারাই পাঠিয়ে দেন আর কি।
এবং আপনার শক্তিগড়ের ল্যাংচাও আসতো একটা সময়, এখনও আসে। এবং তারপরে আসে ভোগের, ভোগের সময় যাবে মায়ের কাছে খিচুড়ি যায়, পোলাও যাবে, ফ্রায়েড রাইস যায়, পাঁচ রকম বললাম তরকারি, পাঁচ ভাজা, চাটনি, পায়েস, আলুর দম, সব রকমই নিরামিষের মধ্যে সব রকম, পাঁচ রকমের সব রকম সবজি, সব সবজি দিয়ে তৈরি হবে ওটা।
মানে পাঁচ তরকারির মধ্যে কি কি যায়?
এটাকে ঘ্যাঁট বলে, লাবড়া বলে যেটাকে, সেটাই।
হ্যাঁ, লাবড়া আর কি যেটা। হুম, আচ্ছা, হ্যাঁ,
আর আলুর দম হবে, দই মিষ্টি এগুলো তো থাকেই, মিষ্টি, চাটনি, পায়েস, সব মানে প্রসাদের মধ্যে সব,
আপনারা আমিষ ব্যবহার করেন না বড়মা পুজোয়?
কোনো রকম ভাবেই না।
আচ্ছা
আমাদের এখানে আগে বলেছি বলি হয় না, কোনো রকম বলি হয় না। এবং আমিষ এবং কারণ আমাদের এখানে অ্যালাউ নয়। বলি হতো শুনেছি আমার জন্মের আগে, কিন্তু ওটা কোনো কারণে বন্ধ হয়ে গেছে, মানে মা বারণ করেছে, তারপর থেকে ওটা বন্ধ হয়ে গেছে।
আচ্ছা,
আমি থাকতে তো ওটা হবেই না।
আর এখানে মানুষ যারা আসেন তারা কি পান, কি প্রসাদ পান?
আমরা যা তৈরি করি সব মানুষকে দিয়ে দিই, কিচ্ছু আমাদের কাছে এখানে পড়ে থাকবে না। আপনি বিকেল চারটের সময় এসে আর পাবেন না, আমাদের একটা টাইম আছে, টাইমের পরে এসে প্রসাদ পাবে না।
মানে মোটামুটি খিচুড়ি, আলুর দম,
খিচুড়ি আলুর দম আর পোলাও আলুর দম, এটাই বেশি হয় আমাদের, পোলাও আলুর দম।
খিচুড়ি আলুর দম, পোলাও আলুর দম, তার সঙ্গে একটা চাটনি হয়ে থাকে, আমি দেখছি আর কি, চাটনি থাকে।
হ্যাঁ, চাটনি পায়েস, পায়েস তো থাকবেই, পরমান্ন হিসেবে পায়েস থাকবেই।
হ্যাঁ, আচ্ছা, কে দেখেন এই যে পুরো কর্মকাণ্ড?
পুরোটা দেখে হচ্ছে আমাদের একজন এটা আছে চন্দ্রকান্ত বলে, হ্যাঁ,
আচ্ছা, উনি আছেন এখানে? বলছি যে মানে মায়ের এই যে ভান্ডার সামলাচ্ছেন, এই যে মা এত মানুষ খাচ্ছে, কেমন লাগে আপনার? হ্যাঁ,
হ্যাঁ, তো বত্রিশ বছর এটা হলো।
বত্রিশ বছর হয়ে গেল, বত্রিশ বছর।
হ্যাঁ, এই পুজোটা বত্রিশ বছর হলো।
আচ্ছা,
পাঁচ কিলো থেকে আরম্ভ করেছিলাম, এখন পঞ্চাশ কুইন্টাল ছাড়িয়ে গেছে।
পঞ্চাশ কুইন্টাল চাইবে রোজ খাওয়ার আপনি,
হ্যাঁ, পঞ্চাশ কুইন্টাল ছাড়িয়ে গেছে। এই এইটাই তো পঞ্চাশ কুইন্টাল ফর্দ হয়েছে, পঞ্চাশ মানে ইয়ে পুজোর দিনটা খালি আমাদের একদিন ভোগ দেওয়া হয়, আর শীতলটা রোজ হয় পাঁচ দিন
না এটা কি পুজোর দিনে হবে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে মেন পুজোয়, মেন পুজোয় ভোগ একদিন, আর তারপর থেকে প্রত্যেক দিন লুচি,
মেন পুজোয় ভোগ।
হ্যাঁ
একটা সাদা আলুর তরকারি,
হ্যাঁ,
আলু কপি তরকারি আর সুজি।
মানে যেটাকে আমরা, যেটা নৈহাটির মানুষ ওই তরকারিটাকে অমৃত বলে, মানে পুজোর সময় পাবে, সারা বছর ওই তরকারি আপনার পাবেন না, কোনো জায়গাতে ওই টেস্ট পাবেন না।
আচ্ছা
তার সঙ্গে সুজি থাকে, নাড়ু থাকে, আর তিন দিন তিন রকম মিষ্টি থাকে।
আচ্ছা,
একদিন থাকে কমলাভোগ থাকবে এবার একদিন প্রথম দিন, তারপর দিন থাকে লাড্ডু, তারপর দিন থাকে কৃষ্ণনগর সরপুরিয়া, যেটা মানুষ এনে দেয়।
আচ্ছা,
আপনি পুজোর পুজোর দিন এলে যে জিনিসগুলো আমাদের মার মানে ইয়েতে মা আনায়, সেইগুলো দেখলেই ভয় পেয়ে যাবেন।
হুম,
মিষ্টির ড্রাম ইয়ে যে যা
বিভিন্ন রকম মিষ্টি, বিভিন্ন রকম মিষ্টি
সব
পারে দিয়ে যায়।
আছে, সব মানুষ।
মানুষ দিয়ে যায় সব।
হ্যাঁ হ্যাঁ, সব
আপনি মাকে কোনটা রান্না করে খাওয়াতে সবচেয়ে বেশি ভালোবাসেন?
সবই তো করি, এবার কোনটা ভালো বলবো বলুন তো?
এই যে এই যে বলছেন না, কপির ফুলকপির তরকারিটা এত ভালো হয়, কি কিভাবে বানান?
ওই সাদা সাদা ওই শীতলের তরকারিটাই ওইটা বেশি ইয়ে করে,
হ্যাঁ, আচ্ছা,
ওই তরকারি আমরা বছরে আর পাই না সারা বছর।
তাই,
ওর টেস্ট আপনি যদি কোনোদিন আসেন ওই প্রসাদ খান, ও আপনি সারা বছর কেউ বানিয়ে দেবে আপনার পছন্দ হবে না ওই লুচি আর
আচ্ছা,
ওই সাদা তরকারি।
সাদা তরকারি।
এই এই এইগুলো কি মানে মালসায় দেওয়া হয়? মানে হ্যাঁ, ওগুলো মায়াকে দেওয়া হয়েছে।
এগুলো মাকে দেওয়া হয়েছে,
আচ্ছা
সেগুলো ভোগের সঙ্গে মিশিয়ে দেওয়া হলো। পুরো ভোগ তো নিয়ে যাওয়া যাবে না, মায়ের ওখানে অত পুরো গামলা করে নিয়ে যাওয়া হয় না, বাটি করে বাটিগুলো দেওয়া হয়, এগুলো আবার ঘেটে সবাইকে দিয়ে দেওয়া হয়।
আচ্ছা, না, হ্যাঁ, মিশিয়ে মিশিয়ে সবাইকে দিয়ে দেওয়া। সবার শেষে ভোগ খাওয়ার পালা। বড়মার যে অরিজিনাল ভোগ, একটু আগে ভোগ দেওয়া হয়েছে, ভোগ নামানো হলো একটু আগে, আপনারা দেখেছেন সেটা। তো সেই ভোগ খাওয়ার পালা, আমি এখানে ভোগ খাবো, বড়মার ভোগ খাবো আজকে, এবং আপনাদের জানাবো কেমন খেতে। এবং আপনারা অতি অবশ্যই আসবেন বড়মার কাছে, নিশ্চয়ই বহু মানুষ এমনিতেই আসেন, এবং এখানে যে ভোগটা দেওয়া হয় এবং বহু মানুষের ইনভলভমেন্ট থাকে, যারা বড়মার জন্য ভোগের জন্য প্রচুর তারা জিনিসপত্র দেন এখানে, সেটা খেতে অতি অবশ্যই আসবেন, প্রসাদ পেতে আসবেন বড়মার। আপাতত আমি আপনাদের জানাবো যে কেমন লাগছে খেতে। হুম হুম খুব ভালো। আমি জানি না, বারবার একটা কথাই বলি যে ভোগে কিছু একটা থাকে যেটা ফলে, যার ফলে যে ভোগের যে টেস্ট, ভোগের যে স্বাদ, সেটা কিন্তু অনন্য। তো আমি আপাতত ভোগটা খেয়ে নিচ্ছি, আপনারা হ্যাংলা দেখতে থাকবেন। সামনে কালী পুজো, আপনারা ডেফিনেটলি বিভিন্ন জায়গায় বিভিন্ন মন্দিরে ভোগ খাবেন এবং সময় পেলে অতি অবশ্যই বড় মার কাছে আসবেন। ধন্যবাদ সবাইকে।